ভারতের আকাশ ইতিহাসে একটি নাম, একটি শব্দ, একটি গর্জন যুগে যুগে আলোড়ন তুলেছে, সেই নাম মিগ টোয়েন্টি ওয়ান। ছ দশক ধরে এই যুদ্ধবিমান শুধুই লোহার তৈরি যন্ত্র নয়, এটি হয়ে উঠেছিল শক্তি, সাহস আর আত্মবিশ্বাসের প্রতীক। উনিশশো ত্রেষট্টি সালে যখন সোভিয়েত ইউনিয়নের কারখানা থেকে উড়ে এসে ভারতের বুকে প্রথম নামল এই যুদ্ধবিমান, তখন হয়তো কেউই ভাবেনি এটি একদিন ভারতীয় বায়ুসেনার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। এর গর্জন যেমন শত্রুর মনে আতঙ্ক জাগিয়েছিল, তেমনি দেশবাসীর মনে জাগিয়েছিল গর্ব আর ভরসার অনুভূতি। নমস্কার, আপনারা দেখছেন news tamralipta. এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। ষাটের দশকে ভারতের আকাশে ছিল এক নতুন উত্তেজনা। দেশ তখনও সদ্য স্বাধীন, সামরিক শক্তি গড়ে তোলার প্রয়াস চলছিল। সেই সময়ই ভারতীয় বায়ুসেনার হাতে আসে এই নতুন উপহার মিগ টোয়েন্টি ওয়ান। এটি ছিল ভারতের প্রথম সুপারসনিক যুদ্ধবিমান। শব্দের গতিকে ভেদ করে ছুটে যাওয়ার ক্ষমতা ছিল এর সবচেয়ে বড় শক্তি। সোভিয়েত প্রযুক্তির সেই নিখুঁত উদাহরণ, যা মুহূর্তের মধ্যে শত্রুর ঘাঁটিতে পৌঁছে যেতে পারত। ভারতীয় বায়ুসেনার হাতে আসার পর থেকেই এই বিমান হয়ে ওঠে আকাশ যুদ্ধের সবচেয়ে বড় ভরসা। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ, সীমান্তে তখন আগুন জ্বলছে। পাকিস্তানের সাবরে জেট যখন ভারতীয় আকাশে ঢুকে পড়ে, তখন প্রতিরোধের প্রথম সারিতে উঠে আসে মিগ টোয়েন্টি ওয়ান। তরুণ ভারতীয় পাইলটরা সাহস নিয়ে এই বিমান চালিয়ে রুখে দাঁড়ালেন। সেই সময় দেশ প্রথমবার উপলব্ধি করল, মিগ টোয়েন্টি ওয়ান কেবল একটি যন্ত্র নয়, এটি যেন আকাশ যোদ্ধাদের হাতে তলোয়ার। গর্জন করে ওঠা ইঞ্জিনের শব্দ যেন ছিল যুদ্ধক্ষেত্রে ভারতের গৌরবের সঙ্গীত। এরপর আসে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। বাংলাদেশের মুক্তি সংগ্রামের সময় মিগ টোয়েন্টি ওয়ানের ভূমিকা ছিল অবিস্মরণীয়। ভারতীয় বায়ুসেনা তখন বারবার পাকিস্তানের ভেতরে অভিযান চালিয়েছে। এক ঐতিহাসিক ঘটনার কথা আজও বলা হয়, অমৃতসর ঘাঁটি থেকে উড়ে এসে ঢাকার গভর্নর হাউসে পাঁচশো কেজির বোমা ফেলে ধ্বংস করেছিল ভারতীয় পাইলটরা। সেই অভিযানে ব্যবহার হয়েছিল মিগ টোয়েন্টি ওয়ান। এভাবেই এই যুদ্ধবিমান শুধু ভারতই নয়, বাংলাদেশের ইতিহাসেও স্থান করে নিয়েছে। মুক্তিযোদ্ধাদের স্বপ্ন, সাধারণ মানুষের আশা, সব কিছুর সঙ্গে মিশে গেছে এর গর্জন। কিন্তু যুদ্ধক্ষেত্র তো একবারেই থেমে থাকে না। নব্বইয়ের দশকে আবারও এর ডাক পড়ল, কারগিল যুদ্ধ।
শত্রু পাহাড়ের গহ্বরে ঘাঁটি গেড়ে আছে, আর সেই দুর্গম অঞ্চলে প্রবেশ করা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ঠিক তখনই মিগ টোয়েন্টি ওয়ান আবারও প্রমাণ করল তার অটুট শক্তি। আকাশ থেকে ঝাঁপিয়ে পড়ে পাহাড়ি ঘাঁটিগুলোতে আঘাত হানল। সীমিত সময়ে সীমিত সুযোগ নিয়ে সে যা করেছিল তা আজও কৌশলগত সাফল্যের উদাহরণ। তবুও এখানেই শেষ নয়। দু সালের ফেব্রুয়ারি পুলওয়ামায় জৈশ-ই মোহাম্মদ সংগঠনের ভয়াবহ হামলায় প্রাণ হারিয়েছিলেন চল্লিশ জন ভারতীয় জওয়ান। সেই আঘাত যেন কেঁপে তুলেছিল গোটা দেশকে। প্রতিশোধের জ্বলন্ত অঙ্গীকার নিয়ে ভারতীয় বায়ুসেনা রাতের আধারে প্রবেশ করে পাকিস্তানের আকাশে। বালাকোটের জঙ্গি শিবিরে বোমা বর্ষণ করে তারা। সেই অভিযানে ব্যবহার হয়েছিল মিগ টোয়েন্টি ওয়ান। আবারও প্রমাণিত হয়েছিল যে বার্ধক্য সত্ত্বেও এই যুদ্ধবিমান এখনও সাহসের প্রতীক। কিন্তু সব গৌরবের আড়ালে আছে বেদনার অধ্যায়ও। বছর ঘুরে ঘুরে দুর্ঘটনার তালিকা বড় হয়েছে। প্রায় চারশোটি মিগ টোয়েন্টি ওয়ান বিভিন্ন সময় দুর্ঘটনায় ভেঙে পড়েছে। প্রাণ হারিয়েছেন অন্তত একশো সত্তর জন পাইলট। এই ভয়াবহ পরিসংখ্যানই জন্ম দিয়েছিল উড়ন্ত কফিন নামের। অনেক পরিবার শোকের অন্ধকারে ডুবে গিয়েছে। একসময়ের আস্থার প্রতীক পরিণত হয়েছিল ভয়ের প্রতীকে। প্রযুক্তির সীমাবদ্ধতা, যন্ত্রপাতির বার্ধক্য আর নতুন প্রজন্মের বিমানের তুলনায় পিছিয়ে পড়া, সব মিলিয়ে মিগ টোয়েন্টি ওয়ানের অবসর যেন সময়ের দাবি হয়ে উঠেছিল। দু হাজার বাইশ সালের রাজস্থানের বারমের একই দিনে দুটি মিগ টোয়েন্টি ওয়ান ভেঙে পড়ে। সেদিনই যেন পরিষ্কার হয়ে গিয়েছিল, এই বিমানকে আর আকাশে রাখা সম্ভব নয়। সরকারের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, অবশেষে বিদায় জানাতে হবে এই কিংবদন্তিকে। আর তাই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে চণ্ডীগড়ে আয়োজিত হয় এক ঐতিহাসিক বিদায় অনুষ্ঠান। সেদিন ছিল আবেগে ভরা একদিন। আকাশে শেষবারের মতো উড়ে গেল মিগ টোয়েন্টি ওয়ান। তার ইঞ্জিনের গর্জন যেন বলছিল, আমি যাচ্ছি, কিন্তু আমার গল্প বেঁচে থাকবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের কণ্ঠে শোনা গেল গর্বের সুর, মিগ কেবল যুদ্ধবিমান নয়, এটি ভারত রাশিয়ার সম্পর্কের গভীরতার প্রতীক। উপস্থিত ছিলেন Chief of Defence Staff General Anil Chauhan, সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নৌসেনা প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী এবং বায়ুসেনার প্রধান air chief marshal A P Singh. প্রতীকী মুহূর্তে তিনি মিগ টোয়েন্টি ওয়ানের ককপিটে বসলেন, যেন এক যুগের সঙ্গে ব্যক্তিগত বিদায় নিলেন। আর সেই দিনটির আরেকটি বিশেষ আকর্ষণ ছিল স্কোয়াড্রন কমান্ডার প্রিয়া শর্মার উপস্থিতি। তিনি সেই নারী পাইলট, যিনি শেষবারের মতো মিগ টোয়েন্টি ওয়ান চালিয়ে আকাশে তুলেছিলেন। ইতিহাস তাকে মনে রাখবে সেই শেষ উড্ডয়নের জন্য। ভারতের আকাশে আজ রাফাল, সুখোই বা তেজসের মতো আধুনিক যুদ্ধবিমান রাজত্ব করছে। প্রযুক্তির নতুন যুগ এসেছে।
কিন্তু তবুও মিগ টোয়েন্টি ওয়ানের নাম মুছে যাবে না। এটি ছিল ভারতের আত্মবিশ্বাসের প্রথম উড্ডয়ন। স্বাধীনতার পর একটি উন্নয়নশীল দেশ হিসাবে ভারত যখন বিশ্বমঞ্চে নিজের অবস্থান খুঁজছিল, তখন এই যুদ্ধবিমান তাকে দিয়েছিল শক্তির ভরসা। ভারতীয় পাইলটদের প্রশিক্ষণ, তাদের অভিজ্ঞতা, তাদের আত্মত্যাগ, সব কিছুতে মিগ টোয়েন্টি ওয়ান এক অদ্বিতীয় ভূমিকা রেখেছে। এখন যখন বলা হয় বিদায় মিগ টোয়েন্টি ওয়ান, তখন সেটি শুধু একটি যন্ত্রের অবসর নয়, এটি ভারতীয় ইতিহাসের এক বর্ণময় অধ্যায়ের সমাপ্তি। ছ দশক ধরে আকাশে যে প্রতীকটি ছুটে বেরিয়েছে, সেটি আজ জাদুঘরে, ইতিহাসের পাতায় আর লাখো মানুষের স্মৃতিতে বেঁচে থাকবে। আগামী প্রজন্ম হয়তো মিগ টোয়েন্টি ওয়ানকে বাস্তবে উড়তে দেখবে না, কিন্তু তারা জানবে একসময় ভারতের আকাশে এক মহাশক্তিশালী যোদ্ধা ছিল, যার নাম মিগ টোয়েন্টি ওয়ান।